আব্বার পকেট টিয়া চুরি করাম চালাগি কইরা মজা খাইয়াম পেট বইরা টিন টিনা টিন টিন আ।
হই কই যাস?
আম্মা খেলবা যাইতেছি দোস্তুন লাগে।
তুই খেলবা যাইতাছস তোর টুনাত কি?
হব্বিদি গো বেদি, এটা হইতে টিকেট বল আদু তো দাইগা।
হই কিরে, পকেটে টিয়া নিছে গেলা পাঁচশো।
তাইলে তো মনে হয় এটা সেরার কামি, এটা খালি আজকে বাইতাই হুক।
টেকা নিছি আব্বালেনতে তুলি কইলা, এখন ললিপপ খাই মদা কইলা, তিন তিন আ তিন তিন।
হই গুলামের ভূত, টিয়া নিছে গেলা পকেটে, আশা করে ক।
হুব্বেদা গো বেদা, আমি এটা ললিপপ কিনছি না তো, এটা ললিপপ তাল ভাই বিদেশ আনছে, ফলে আমালে দুষ্ট দিছে নালে।
গুলামের ফুতে এই বাসি আর আইতো না। নে এনতে তুই সাইলফ রাখা, টিহা নিয়া থাকলে তাইলে তোর জিরবা উল্টা যাইবো, আর নাইলে কিচ্ছু হইতো না। নে খা।
হুবিডি গো বিডি, আমি টিয়া নিছি না তো চাল পয়লা খাইতাম টিয়া।
টিহা নিছস না দেখে তো খাইবে, টিহা নিলে তাইলে এটি খাইলে জিবরা উল্টা যাইবো, আর নাইলে কিচ্ছু হইতো না। খা খা।
হ্যাঁ হ্যাঁ আম্মা ভুলে গেছে, আলচুলি করতাম মা। হ্যাঁ।
সুরের বাচ্চা, তোর এই সাহস দিছে গেলা পকেটে টিয়া চুরি করস?
হ্যাঁ।